ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الصلاة والسلام على رسول الله، أما بعد। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, অতঃপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত সম্মানিত পরিচালক জামাল বিন ইদ্রিস হাফিজাহুল্লাহ, উপস্থিত আমার দ্বীনি ভাইয়েরা, আমি এখন আপনাদের সামনে আলোচনা করব রমজানের গুরুত্ব ফজিলত সম্পর্কে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি জিদনি ইলমান, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রমজান একটি মাস, বছরের শ্রেষ্ঠ মাস, 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। এই রমজান, পবিত্র মাহে রমজান আমাদের কাছাকাছি চলে আসছে। তো এই রমজানের আমরা স্বাগতম জানাবো কিভাবে? রমজানের বহু ফজিলত কোরআন এবং হাদিসে বর্ণিত আছে। রমজান যদি আমরা রমজানের রোজাগুলো আমরা রাখি ইমানের অবস্থা এবং নেকির আশায়, তাহলে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। বিরাট একটি অফার। আর রমজানে গুনাহ খাতা মাফের একটি সুযোগ এবং একটা ট্রেনিং কোর্স। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনিভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আমরা যদি রমজানের রোজা রাখি, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো। কিভাবে আমরা রোজা রাখবো? রোজা আমরা বলি, কিন্তু আসলে সওম, এটা আরবি শব্দ, সওম বা সাওম, এর কিভাবে রাখবো? কাকে বলে সওম? ফরজ উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সওম ভঙ্গকারী যাবতীয় বিষয় থেকে বিরত থাকা, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নেকির আশায়, এই হলো সওম।
সোম রাখলে কি ফায়দা আছে? আজ মেডিকেল বলে দিচ্ছে, কিন্তু যিনি রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তিনি এর আগেই বলে দিয়েছেন যে মানুষের জন্য দিনের যত কষ্ট আছে অকল্যাণ নয়, সবই কল্যাণকর। যত কিছু আমরা পালন করি, আজকাল বিশ্বের যারা ডাক্তার জাকির চ্যালেঞ্জ করে দেন, ইসলামের মধ্যে এমন কিছু নাই যা মানুষের জন্য কল্যাণকর। এই রমজান মাসে শয়তানদেরকে বন্দি করে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখালু রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। যখন রমজান মাস শুরু হয়ে যায় তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শিকলাবদ্ধ করে, শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। একটা সুযোগ দেখেন, রমজান মাস যখন আসে হাজার হাজার মানুষ মসজিদে ঝাঁপিয়ে পড়ে, কারণ আসল যে শয়তান সে বন্দী হয়ে যায়। তো আমাদের উচিত এই রমজান মাসে একটা সুযোগ গ্রহণ করা এবং বেশি বেশি তওবা করা এবং আল্লাহর কাছে দোয়া করা, আমরা যেন পূর্বের যত গুনাহ আছে আমরা মাপ নিয়ে এই রমজানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মাসুম হয়ে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন এবং আমরা নিরাপদে জান্নাতুল ফেরদাউস যেতে পারি সেই তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।